Minute period. That's the latest coming in. And now this as Israel and Iran uh, trade intense strikes and threaten further attacks in response.
ইসরায়েল-ইরান সংঘাতের মধ্যে নিজেদের অবস্থান স্পষ্ট করল পারমাণবিক শক্তিধর মুসলিম দেশ Pakistan.
And amid those escalating hostilities, that's the latest coming in with Pakistan, as per reports, closing all its borders.
বুধবার আঠারোই June federal মন্ত্রিসভার বৈঠকে ইরান ও ইসরায়েলের মধ্যে ক্রমবর্ধমান সংঘাত নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন Pakistan এর প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ।
जनाब सदर, कश्मीर की वादी में आज हैरान के अवाम का शुक्रिया अदा करता हूँ कि आपने हमेशा कश्मीरियों के लिए आवाज़ उठाई और इंशाअल्लाह मैं समझता हूँ कि वो दिन इंशाअल्लाह part of G twenty one day.
তিনি ইরানের বিরুদ্ধে ইসরায়েলের প্রকাশ্য আগ্রাসন হিসেবে বর্ণনা করাকে নিন্দা জানিয়ে অবিলম্বে যুদ্ধবিরতির জন্য আন্তর্জাতিক সম্প্রদায়কে সিদ্ধান্তমূলক ভূমিকা পালনের আহ্বান জানিয়েছেন। এদিকে সিনেটের এক বৈঠকে Pakistan এর উপপ্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী ইসাক দার জোর দিয়ে বলেছেন যে চলমান ইরান ইসরায়েল সংঘাতের শান্তিপূর্ণ সমাধান আঞ্চলিক স্থিতিশীলতার জন্য অপরিহার্য।
अल्लाह करे कि हमारे अपने हाथों से ये काम हो और हम खुद देखें और उसको सेलिब्रेट करें। कोई इसमें खुश नहीं होगा कुछ कुव्वतें दुनिया में कि Pakistan जी ट्वेंटी का हिस्सा बने।
দার শান্তির সমর্থক হিসেবে Pakistan এর অবিচল অবস্থান পুনর্ব্যক্ত করে বলেছেন যে যে জাতি সর্বদা শান্তির কথা বলেছে।
कोई खुश नहीं होगा कुछ कुव्वतों में कि Pakistan मुआशी तौर पे इंडिपेंडेंट हो जाए।
Pakistan ইরানের সাথে তার সংহতি পুনর্ব্যক্ত করেছে এবং ইসরায়েলি সামরিক অভিযান বন্ধে বিশ্বব্যাপী পদক্ষেপ নেয়ার আহ্বান জানিয়েছে।
हमें खुद बहैसियत कौम ये सोचना चाहिए कि हमने क्या करना है।
একই সাথে শান্তি ও উত্তেজনা হ্রাসের জন্য অন্যান্য মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ এবং জাতিসংঘ এবং Islamic সহযোগিতা সংস্থা ওআইসির মতো আন্তর্জাতিক সংস্থার সাথেও কাজ করছে শেহবাজের দেশ।
You are missile quwwat as a country, you are a nuclear quwwat as a country, all you are missing is the economic stability.